তো জীবনের প্রথম বোর্ড পরীক্ষা, বাইরের স্কুলের সেন্টার, কীরকম প্রশ্ন আসবে, কীরকম খাতায় তোমরা পরীক্ষা দেবে, এরকম নানা একটা টেনশন বা চিন্তা প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যেই থাকে। যে সারা বছর পড়াশোনা করেছে তারও যেমন এই শেষ মুহূর্তে এসে একটা নার্ভাসনেস ফিল হয়, তার পাশাপাশি যে ধর একটা অ্যাভারেজ পড়ে এসেছে তারও কিন্তু একটু বেশি ভীতি কাজ করে। তো এমন যদি কোনো সুযোগ থাকতো যে পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসতে চলেছে বা সম্ভাব্য প্রশ্ন নিয়ে তোমরা যদি বাড়িতেই একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পেতে, হ্যাঁ একদমই সম্ভব। EduTips তোমাদের জন্য এরকমই একটা বড় সড়ো প্রস্তুতির আয়োজন করেছে, যেখানে যেমন বাংলা, ইতিহাস, ভূগোলের এরকম একদম বোর্ডের প্যাটার্নে প্রশ্ন, তার পাশাপাশি যেমন বোর্ডের খাতা হয় সেরকম পরীক্ষার আয়োজন, তার পাশাপাশি ইংরেজির মতো বিষয় একদম প্রশ্নে যেরকম পরীক্ষা তোমরা পরীক্ষার হলে দেবে, এক্সাক্ট সেই রকম প্রশ্নপত্রে তোমাদের মক টেস্টের আয়োজন আমরা করেছি। তো এখন তোমাদের মনে একটাই প্রশ্ন যে দাদা পরীক্ষা তো দেবো, এই প্রশ্ন কোথা পাবো, এই পরীক্ষার খাতাই বা আমরা কোথা থেকে জোগাড় করব, সব কিছু বিস্তারিত তোমাদের আজকের এই ভিডিওতে সহজ করে আলোচনা করে দেবো, যাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছাত্রছাত্রী এরকম সুযোগকে কাজে লাগাতে পারে এবং শেষ মুহূর্তে নিজেদের প্রস্তুতিকে আরও নেক্সট লেভেলে একবার যাচিয়ে নিতে পারে। তো দেখো, 3 মাস আগে টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, তারপর 3 মাস তুমি অনেক পড়েছো, প্র্যাকটিস করেছো, টেস্ট পেপার দিয়েছো, তো তারপরে নিজের প্রস্তুতিটা কতটা বাড়লো বা কতটা বেটার হলো সেটা জানবে কি করে, কিংবা এখনও শেষ মুহূর্তেও কি কোনো ভুল রয়ে গেছে যেটা তোমরা পরীক্ষার খাতায় রিপিট করতে চলেছো, সেটাও কিন্তু পরীক্ষার 20 দিন আগে তোমরা কিন্তু জানতে পেরে যাবে এবং সেটার উপর কাজ করার জন্য কিন্তু সময় পাবে। তাই পরীক্ষাতে ডাইরেক্ট দিয়ে কোনো ভুল করা বা পরীক্ষার ভুলগুলো যাতে রিপিট না হয় সেগুলো একবার কিন্তু পরীক্ষার প্যাটার্নে পরীক্ষা না দিলে কিন্তু বুঝতে পারবে না। আমার হাতে যে বস্তুটা দেখতে পাচ্ছ, এতক্ষণ তোমাদের যা কিছু বললাম, তোমাদের প্রশ্ন, তোমাদের উত্তরপত্র, তোমাদের প্র্যাকটিস, শেষ মুহূর্তের ভুলগুলো যাচাই, সব ক্ষেত্রে এইটার মাধ্যমেই আমরা সমস্ত কিছুটা সলিউশন করব। তো সবার প্রথমেই তোমাদেরকে প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে এলে তোমরা সার্চ করে নেবে EduTips app. EduTips app search করলেই তোমরা আমাদের অ্যাপ পেয়ে যাবে। এরপর বলবে দাদা তুমি তো তাহলে এখানে প্রমোশন করছো, নিজের অ্যাপ ডাউনলোড করাবে। আগে শোনো ভাই, তারপর বলছি। তো অ্যাপটা ডাউনলোড করলেই অ্যাপের এমন জিনিসপত্র রয়েছে যেটা তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও নেক্সট লেভেলে নিয়ে যাবে। ইতিমধ্যে আমাদের অ্যাপে একটা কোর্স রয়েছে টার্গেট Madhyamik 2025, যেখানে দেখতে পাচ্ছ 2700 জন ইতিমধ্যেই ছাত্রছাত্রী প্রস্তুতি এবং মক টেস্ট প্র্যাকটিস করছে। ইতিমধ্যে আমাদের সেকশনাল মক টেস্ট হয়ে গেছে, আমাদের কুইজ প্র্যাকটিস হয়ে গেছে এবং শেষ মুহূর্তে এসে আমাদের ফুল মক টেস্ট হবে, যেটা আমি আজ থেকে 45 দিন আগে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম যে জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু তোমাদের এডুটিপসের তরফ থেকে ফুল মক টেস্ট নেওয়া হবে। ফুল মক টেস্টের রুটিন এবং বিস্তারিত নোটিশ আমরা ইতিমধ্যেই পাবলিশ করে দিয়েছি। সমস্ত কিছু লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে জয়েন করে যাবে, সমস্ত কিছু ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি সাপোর্ট হোয়াটসঅ্যাপও রয়েছে, সেখানেও তোমরা মেসেজ করে নেবে। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে এরকম একটা রুটিন পাবলিশ করে দেওয়া হয়েছে, এই রুটিনটা তোমরা অ্যাপেও পেয়ে যাবে। এবং সব শেষে দেখতে পাচ্ছ এই যে EduTips Madhyamik success mock test, এই সাকসেস মক টেস্ট সেকশানেই এরকম 7টা বিষয়ের প্রশ্নপত্র আসবে তোমাদের পরীক্ষার জন্য। এখানে যে প্রশ্নপত্রগুলো আসবে সেগুলো শুধুমাত্র তোমরা বাড়িতে পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপেতে প্রশ্নগুলো অ্যাভেলেবেল পাবে। তো আমি তোমাদের বলবো একদম পরীক্ষার পরিবেশে পরীক্ষার মতন করে পরীক্ষা দিতে চাইলে অবশ্যই তোমাদেরকে কিন্তু এরকম পিডিএফ বা প্রশ্নপত্র কালেক্ট করতে হবে। তো অ্যাপে যে প্রশ্নগুলো থাকবে ওগুলো শুধুমাত্র তোমরা ভিউ করতে পারবে, দেখতে পারবে, ওখানের পিডিএফগুলো কিন্তু কোনোভাবে ডাউনলোড করতে পারবে না। তোমরা যদি পিডিএফ হিসাবে এই প্রশ্নগুলোকে নিতে চাও, দিয়ে প্রিন্ট করে একদম বাড়িতেই পরীক্ষা দিতে চাও, তো সবার প্রথমেই বলি, এই যে খাতাটা দেখছো, এই খাতাটা এমন কিছু না, এটা বোর্ডের একদম অফিসিয়াল খাতার যে পেজ সেটা ইতিমধ্যে অ্যাপেতে দেওয়া রয়েছে। তোমরা অ্যাপে গেলেই এই পেজটাকে ডাউনলোড করে নিতে পারবে। এটা তোমরা প্রিন্ট করে 7 থেকে 8 কপি জেরক্স করে নেবে এবং তার পেছনে 4টে লুজ শিট নেবে। বোর্ডের যে অফিসিয়াল খাতাটা তোমাদেরকে সবার প্রথমে দেওয়া হবে সেটাতে এক্স্যাক্টলি 4টে লুজ শিট থাকে, অর্থাৎ 16টা পাতা থাকে। এরকম এপিট ওপিট মিলে এটা 2 পাতা, টোটাল নিলে এরকম 4টে হয়। তো টোটাল 16টা পাতা থাকে এবং ফ্রন্ট পেজটাই এটা থাকে। এটা হয়ে গেল তোমাদের বোর্ডের খাতা। তোমরা যখন প্রত্যেকটা বিষয়ে মক টেস্ট দেবে, তোমরা এক্স্যাক্টলি এরকম করে একটা খাতা আগে বানিয়ে নেবে, 4টে লুজ শিট, আর সবার প্রথমে এই খাতাটাকে জুড়ে নিয়ে স্টেপল করে নেবে। হয়ে গেল তোমার বোর্ড পরীক্ষার খাতা। এতে তোমার লাভটা কি হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো কিন্তু তোমরা একবার একটু কমফোর্টেবল হয়ে যাবে। তবুও বাড়িতে থেকেই যদি একবার প্র্যাকটিস করে দাও, সেক্ষেত্রে কিন্তু আত্মবিশ্বাসটা অনেকটাই বাড়বে। এবং এই যে খাতায় কতটা উত্তর লিখতে হবে বা তুমি আদৌ লিখতে পারছো কিনা সেটাও কিন্তু একবার যাচাই হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে তোমরা কিন্তু 7টা বিষয়ের খাতা বানিয়ে নেবে। 7টা নয়, 6টা বিষয়ের খাতা বানাবে, কারণ ইংরেজির ক্ষেত্রে তোমরা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। একদম যেমন বোর্ডের প্রশ্ন হয় এরকম একদম অ্যান্সার করার সুবিধা রয়েছে। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ, অ্যাপেই target success resources tips and tricks বলে একটা সেকশন পেয়ে যাবে। এখানে এসেই তোমরা দেখতে পাচ্ছ স্যাম্পেল প্র্যাকটিস উত্তরপত্র খাতার প্রথম পাতা পিডিএফ, এটা ডাউনলোড করে নিলেই খাতার ওই পাতাটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তার পাশাপাশি এখানে তোমাদের সমস্ত বিষয়ের সাজেশানসও ফ্রিতে আপলোড করা হয়ে গিয়েছে, যারা এখনও সংগ্রহ করনি করে নিতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশানস পিডিএফ হিসাবে ওখানে কিন্তু রয়েছে। তার পাশাপাশি অ্যাপে এসে তোমরা ওই সেকশানেই এখন সম্পূর্ণ রুটিনটা পেয়ে যাবে। রুটিনটা তোমরা অবশ্যই কালেক্ট করে নেবে, যেই অনুযায়ী তোমাদের পরীক্ষার শিডিউল রয়েছে। এখানে টাইমটা আমরা রেখেছি একদম 10টা 45 থেকে 2টো পর্যন্ত। এক্স্যাক্ট যেই টাইমে তোমরা পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে সেই টাইমেই তোমরা কিন্তু এই প্রশ্নপত্রে পরীক্ষা 3 ঘন্টা বাড়িতে টানা বসে দেবে। কিভাবে আরও বেটার ওয়েতে ইউটিলাইজ করবে আমি আস্তে আস্তে সেই পয়েন্টগুলোতে আসছি। তো দাদা বুঝতে পারলাম অ্যাপে প্রশ্ন আসবে, আমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা দিতে হবে, আমরা বাড়িতে এরকম একটা খাতা বানিয়ে নিয়ে বা নিজেদের মতো করে খাতাতে আমরা পরীক্ষা দেব। কিন্তু আমরা যদি এরকম প্রশ্নগুলোকে পিডিএফ আকারে সংগ্রহ করতে চাই তাহলে কি দাম বা প্রাইস রয়েছে? তো সেটার জন্যই আমি তোমাদের একটা গুগল ফর্মে রেজিস্ট্রেশন করিয়েছিলাম এবং সেখানে তোমাদের ওপিনিয়ন নিয়েছি। সেখানে অনেক ছাত্রছাত্রী তোমরা নিজেরা এটা প্রাইস ঠিক করেছো, প্রত্যেকটা সাবজেক্ট 7 টাকা করে, মাত্র 7 টাকা, 7। তো ইংরেজির মতো প্রশ্নতেও 7 টাকা, বাংলাতেও 7 টাকা। কিন্তু আমি তোমাদের ঠিক করেছি তোমরা যদি সব সাবজেক্টগুলো নাও তাহলে 7 7 49 হচ্ছে, আর 1 টাকা না হয় দক্ষিণা দিয়ে দেবে। 50 টাকায় প্রত্যেকটা মক টেস্টের এরকম পিডিএফ পেয়ে যাবে, যেটা তোমরা প্রিন্ট করে নিতে পারবে। বাংলার ক্ষেত্রে বা ইতিহাস ভূগোল যে পেপারগুলো আছে ওগুলো তোমরা বুকলেট প্রিন্টিংয়ের একদম প্রপার পিডিএফ পেয়ে যাবে, জাস্ট প্রিন্ট মারবে, অ্যাকচুয়ালি A4 paper, but এটাতে পুরো বুকলেট পিডিএফ দেওয়া রয়েছে, মানে এক্স্যাক্ট যেমন পরীক্ষাতে প্রশ্ন হয় সেটা যেমন তুমি ওখানেই পাও, প্রিন্ট করে নেবে এক্স্যাক্টলি এরকম আলাদা আলাদা করে দেখবে, স্টেপেল করে নেবে, দেখবে পরীক্ষার প্রশ্ন রেডি হয়ে গেছে। অথবা তোমরা তোমাদের ডাউনলোড করে মোবাইল দেখে দেখেও পরীক্ষা দিতে পারো, সেখানে তোমাদের মোবাইলে প্রশ্নটা থাকবে, কারণ অ্যাপের ভরসা নেই, কোনো সময় সার্ভার ডাউন গেল, তোমার প্রশ্নটা দরকার পড়েছে, তুমি কিন্তু আর দেখতে পাবে না। তো অ্যাপে একটা টেকনিক্যাল প্রবলেম যে কোনো সময় হতেই পারে, যন্ত্র থাকলে যন্ত্রণা থাকবেই, এটার কোনো পার্মানেন্ট সলিউশন নেই। আমরা অ্যাসিওর করছি যে পরীক্ষা পর্যন্ত সমস্ত প্রশ্ন অ্যাপেতে অ্যাভেলেবেল থাকবে, বাট শুধুমাত্র সফট কপি দেখতে পাবে, ডাউনলোড করে ডিভাইসে সেভ করতে পারবে না, অ্যাপের মধ্যেই থাকবে, অ্যাপ থেকেই দেখতে পাবে। বাংলা এবং ইংরেজির যৌথভাবে আমরা দাম রেখেছি 20 টাকা, 20, 10 টাকা করে। আর বাকি যে সমস্ত 5টা সাবজেক্ট আছে সবগুলো মিলে কিন্তু 30 টাকা। তোমরা চাইলে সবগুলো একসঙ্গেও নিতে পারো, তাহলে 50 টাকা হচ্ছে। অথবা একটা আমি এক্সপিরিয়েন্স নেবো, বাংলাটার আমি এক্সপিরিয়েন্স নেবো, আর আমি ইংরেজিটা আমার যেহেতু প্রশ্নে পরীক্ষা, আমাকে স্কুলও সেরকম সুযোগ করে দেয়নি, স্কুলেও খাতায় পরীক্ষা হচ্ছে, তো একটা প্রশ্নে পরীক্ষার আমার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। তো দুটো তখন তোমরা সংগ্রহ করতে পারো মাত্র 20 টাকায়। আদারওয়াইজ বাকি সাবজেক্টগুলো তোমরা যদি চাও তাহলে বাংলার মতনই এরকম বুকলেট প্রিন্ট পেয়ে যাবে, যেগুলো পিডিএফগুলো যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা জেরক্স বা প্রিন্ট করে নিতে পারো। তো ওইটার দাম রাখতে 30 টাকা, আর এই দুটোর দাম থাকছে 20 টাকা, সবগুলো নিলে 50 টাকা। এরপর দাদা কালেক্ট করবো কি করে? টার্গেট madhyamik suggestion সংগ্রহ করেছো বা আদার্স নমুনা মাধ্যমিক পিডিএফ বা কোনো ডিজিটাল বুক আমাদের থেকে কিনেছো, আমাদের ওয়েবসাইট রয়েছে store.edutips.in, ওখানে এক্স্যাক্টলি একইভাবে তোমরা এগুলোও সংগ্রহ করে নিতে পারবে। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করবে, যেমন করে অ্যামাজন বা ফ্লিপকার্টে পে করো বা কোনো কিছু অর্ডার করো, এক্স্যাক্টলি একইভাবে বাই নামে ক্লিক করবে, তোমাদের ডিটেলস দেবে, ইমেল আইডি, নাম, পেমেন্ট করবে ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো অ্যাপে পে করার পরেই দেখবে তোমাদের সামনেই ওই পেজেতেই পিডিএফ চলে এসেছে। পিডিএফগুলো টুকটুক করে তোমরা ডাউনলোড করে সেভ করে নিতে পারবে। তার পাশাপাশি ফিউচারে তোমাদের সুবিধার জন্য ইমেলেও কিন্তু সবগুলো এক কপি করে চলে যাবে, যাতে তোমরা দরকার পড়লে ডাউনলোড করে নিতে পারো। এত কিছুর পরেও যদি তোমাদের কোনো টেকনিক্যাল সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, ডেসক্রিপশানেও লিঙ্ক পেয়ে যাবে। তার পাশাপাশি যখন ওয়েবসাইটে কিনতে যাবে পোর্টালে, সেখানেও কিন্তু তোমরা ওই পেজেই হোয়াটসঅ্যাপ সাপোর্ট পেয়ে যাবে। তো সেখানেও তোমরা 24x7 যোগাযোগ করতে পারো পেমেন্ট সংক্রান্ত সমস্যা বা ডাউনলোড সংক্রান্ত সমস্যা থাকলে। কারোর যদি অনলাইন পেমেন্ট না থাকে তো সে তাহলে কি কালেক্ট করবে না? দাদা আমার অনলাইন পেমেন্ট নেই, আমার বাড়িতে একটা ফোন, আমার বাবা নিয়ে চলে যায় কাজে, তারা কি করবে? তো তাদের জন্য বেস্ট উপায় আমি এটাই বলবো, তোমরা কিন্তু 50 টাকা ক্যাশ নেবে। ক্যাশ নিয়ে যে কোনো সাইবার ক্যাফেতে তোমাকে এমনিতেই যেতে হচ্ছে কম্পিউটারে প্রিন্ট করাতে প্রশ্নগুলো, তো সেখানেই আরও 50 টাকা ওদেরকে দেবে, ওরা আমাদেরকে কিউআর কোডে পেমেন্ট করে দিলে বা ওদের তুমি তোমার মোবাইল থেকেই পারচেস করবে, ওদের ইউপিআই আইডিটা দিয়ে দেবে, ওরা পেমেন্ট করে দেবে, বা ওদের ফোনপে আইডিটা দেবে, ওরা পেমেন্ট করে দেবে, তোমার কাছেই থাকছে, বাট পেমেন্ট যে কেউ করতে পারো, পেমেন্টটা হওয়া নিয়ে আলটিমেট দরকার। তো ওদেরকে ক্যাশ দিয়েও তুমি অনলাইনে পেমেন্ট করিয়ে নিতে পারো, আদারওয়াইজ নিজেরও পেমেন্ট করতে পারো। মেন গোল হওয়া উচিত প্রশ্নগুলো 7টা সাবজেক্ট কালেক্ট করা এবং যে রুটিন দেওয়া রয়েছে সেই রুটিন অনুযায়ী পরীক্ষা দেওয়া। খাতা তৈরির ব্যাপারটা আমি আরও একবার বলে দিচ্ছি, এইটার জন্য কোনো টাকা লাগবে না। এই যে পেপারটা, এটা ফ্রিতে, এটা আমরা ডিজাইন করেছি, এটা তুমি ইন্টারনেটে কোথাও পাবে না। ফার্স্ট টাইম বাংলা আর ইংরেজির ফ্রন্ট পেজ, তুমি গোটা ইন্টারনেট খুঁজলেও এরকম হাই রেজুলেশনের পিডিএফ পাবে না, সবাই স্ক্যান কপি দেয়, আর আমি তোমাদের অরিজিনাল কপি আমরা ডিজাইন করেছি যাতে ছাত্রছাত্রীরা পরীক্ষার এনভায়রনমেন্টটা পায়। তার পাশাপাশি এরপর সবশেষে একটা প্রশ্ন, দাদা প্রশ্ন কালেক্ট করে নিলাম, পরীক্ষা আমি রুটিন অনুযায়ী দেবো বাড়িতে টাইম অনুযায়ী, আমার পরীক্ষার খাতাগুলোকে দেখবে। তো দেখো, আমরা প্রথমে ভেবেছিলাম তোমাদের খাতা আমরা দেখব, কিন্তু ইতিমধ্যেই যদি 350 স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে নিয়েছে, এরপর কারো এতজন স্টুডেন্টদের খাতা দেখার ক্যাপাবিলিটি কারেন্টলি আমাদের নেই। আমরা ছোট টিম, চেষ্টা করছি তোমরা পাশে থাকলে বড় কিছু করতে পারবো, কিন্তু এই মুহূর্তে এই বছরের জন্য তোমাদের খাতা আমরা দেখতে পারবো না। তাহলে তোমরা খাতাটা কোথা থেকে দেখাবে? কারণ পরীক্ষা দিলেই তো হবে না, পরীক্ষাটার ভুলগুলোও ধরতে হবে। তো সেজন্যই আমি একটা উপায় ভেবে নিয়েছি, এমন যদি হয় তোমরা পরীক্ষাটা দিলে সব বিষয় পরীক্ষার পরে ওই প্রশ্নেরই স্ট্যান্ডার্ড একটা উত্তর তোমাদেরকে পিডিএফ হিসাবে ওই অ্যাপেই বা আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করে দেবো, বা পারলে ইউটিউবেই ফুল ডিটেলস সলিউশন ভিডিও আসবে, যাতে তোমরা তখন ওটা দেখে দেখে মিলিয়ে নিতে পারবে, কোন জায়গাটা ইমপ্রুভ করা যায় সেটা করে নিতে পারবে। তার পাশাপাশি আমরা একটা গুগল ফর্মও দেবো, যেখানে যদি তোমরা চাও স্বেচ্ছায় খাতা ওখানে পাঠাতে পারো, প্রপার পিডিএফ বানিয়ে ওখানে আপলোড করতে হবে যাতে আমাদের দেখতে সুবিধা হয়। তো সেইটার পরে ওটা স্বেচ্ছা, তোমরা পাঠালে আমরা দেখবো, আদারওয়াইজ সময় না পেলে দেখা নাও হতে পারে। কিন্তু ইউটিউবের সলিউশন বা ইউটিউবে যদি পসিবল না হয় শেষ মুহূর্তে ফুল সলিউশনের একটা সেট উত্তর হিসাবে পরীক্ষা হয়ে যাওয়ার পরে, আমাদের পরীক্ষার তারিখ রয়েছে 17 থেকে 24, মানে 25-26 তারিখ করে ওগুলো আসতে থাকবে এবং জানুয়ারি মাসের মধ্যেই তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ফুল প্রিপারেশান হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ তোমাদের এই বছর থেকে থাকতে সিরিয়াল নম্বর দিয়ে দেওয়া রয়েছে, বারকোড কিউআর কোড এখানে ওখানে দেওয়া রয়েছে, যাতে একদম পরীক্ষার এনভায়রনমেন্টটা তোমরা পাও। টেস্ট পেপারে যখন পরীক্ষা দেবে শুধু কোশ্চেনটা দেখেছো, স্কুলে যখন দিয়েছো ঘিজি ঘিজি পেয়েছো, সেকশান অত হয়তো ভাগ করে দেয়নি, বাট এইটা একদম মাধ্যমিকের একদম দেবে, হলে গিয়েও দেখবে এই সেম প্রশ্ন। তো সেই এক্সপিরিয়েন্সটা পেতে, সেই প্রস্তুতিটাকে ঝালিয়ে নিতে কিন্তু আমাদের এই উদ্যোগ। আশা করছি তোমরা সাপোর্ট করবে। তোমরা যদি সাপোর্ট করো তোমাদেরই পরবর্তী ক্লাসে আমরা বড় কোনো কিছু আনতে পারবো। কাজেই আশা রাখবো তোমরা সকলেই এই পিডিএফ কালেক্ট করবে। আর শেষমেশ যদি কারোর অ্যাফোর্ড করা পসিবল না হয়, সবার কাছে স্মার্টফোন রয়েছে, অ্যাপ রয়েছে, তোমরা এই অ্যাপে এসে প্রত্যেক দিনের প্রত্যেক দিন আসবে। তার পাশাপাশি যারা এখনও জানোনি, ফার্স্ট টাইম ভিডিওটা দেখছো বা হয়তো ডেট পেরিয়ে গেছে পরে দেখছো, তোমরাও কিন্তু পরে এসে অ্যাপে এই কোশ্চেনগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারো, অথবা পিডিএফগুলো আমাদের থেকে হোয়াটসঅ্যাপে বা আমাদের যে লিঙ্ক রয়েছে, পোর্টাল রয়েছে, সেখান থেকে কিনে নিতে পারো। শেষ মুহূর্তে যদি পরীক্ষা দেওয়া নাও পসিবল হয়, অবশ্যই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে যাবে। এটা শুধু পরীক্ষার প্রশ্ন নয়, এটা লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। এখান থেকে অলমোস্ট 60% প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষার হলে হুবহু পেয়ে যেতে পারো, বেশিও পেতে পারো, বাট সেটা তো আমি কন্ট্রোভার্সি হয়ে যাবে বেশি হলে। অলমোস্ট 60% প্রশ্ন তোমরা দেখবে হুবহু সেম রয়েছে। তো এই মক টেস্টটার ইম্পর্টেন্স বুঝতে পারলে, কীভাবে সম্পূর্ণ প্রসেসটা হবে বুঝতে পারলে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক রয়েছে, গ্রুপটা জয়েন করে যাও, তোমাদের মাধ্যমিকের একটা গ্রুপ রয়েছে। তার পাশাপাশি যারা কিনতে চাও অনলাইনে, নিজেদের স্মার্টফোনে কিনতে পারো, অথবা ক্যাশ নিয়ে গিয়ে সাইবার ক্যাফেতে গিয়েও কিনতে পারো। এমনিতেও তোমাদের সাইবার ক্যাফে যেতে হবে এগুলো প্রিন্ট আউট করতে বা জেরক্স করতে। আর একটা তোমাদের একটা বুদ্ধি দিচ্ছি শেষে, তোমরা চাইলে তোমাদের যে কোচিং বা টিউশন রয়েছে সেই টিচারকেও অ্যাপ্রোচ করতে পারো, তিনি যাতে প্রশ্নগুলো সংগ্রহ করে নেন, তাহলে প্রশ্ন প্রিন্ট করে বাকি সমস্ত ছেলেরা জেরক্স করে নেবে। আমাদের মেন উদ্দেশ্যটা হচ্ছে তোমরা যাতে প্রস্তুতিটাকে শেষ মুহূর্তে আরও ভালো করতে পারো, এই মক টেস্টটা দাও, নিজেদের ভুলগুলো ধরো, যে ভুলগুলো তোমরা পরীক্ষার খাতায় গিয়ে করতে সেটা যেমন আগেই করে তোমরা বুঝতে পেরে যাও। সেটা প্রশ্নপত্রের দাগ নম্বর অ্যাটেম্প হতে পারে, সেটা একক দেওয়া হতে পারে, এমনকি প্রশ্নপত্র সময়ের মধ্যে করা সেটাও একটা হতে পারে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও, সম্পূর্ণ আমি রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখো, কারণ ওই যখন সলিউশন ভিডিওগুলো আসবে বা ওয়ান শট ম্যারাথন ক্লাসগুলো আসবে সেগুলো যাতে নোটিফিকেশান পেয়ে যাও। আর এই এরকম সন্ধ্যের দিক করে কিন্তু সলিউশন বা ওই সমস্ত কিছুগুলো আপলোড হবে, তাই সারাদিন পড়াশোনা করো, পরীক্ষা দাও, প্র্যাকটিস করো এবং সবশেষে এসে ইউটিউবে একবার এরকম ভিডিও যদি আমরা দিই বা স্ট্র্যাটেজি ভিডিও দিয়ে থাকি সেগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। সব গ্রুপে জানিয়ে দেবো, যেমন অ্যাডমিট তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই দেবে, 1, 2, 3-এর মধ্যেই কিন্তু দিয়ে দেবে। তো সেটা কিন্তু আমি ইতিমধ্যে গ্রুপে জানিয়ে দিয়েছি, যারা জয়েন নেই ডেসক্রিপশানে লিঙ্ক পাবে, জয়েন করে যেও, পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা শেয়ার করে দিও, সবাই মিলে মক টেস্টটা দাও, একসাথে আমরা জিতবো।